সন্ধে হলেই কার কার মন চায় এইরকম ফুচকা খেতে, ফুচকা আলা মামার কাছে যাওয়ার জন্য? আমার এই রেসিপি ফলো করলে আপনার আর ফুচকা আলা মামার কাছে যেতে হবে না। আলু গ্রেট করে নিয়েছি, ফুচকা ভেজে নিয়েছি, খুব মজার তেঁতুলের টক রেডি করে নিয়েছি, মিষ্টি টক, গ্রিন চাটনি রেডি করেছি। এখন আলুর সাথে ডাবলিগুলো মিলিয়ে দেব। ডাবলিগুলো ভালো করে মিলিয়ে নিয়ে শসা কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, ধনিয়া পাতা কেটে রেখেছি, কাঁচামরিচ কেটে রেখেছি, সব একে একে দিয়ে দেব। দিয়ে মিলিয়ে নেব। ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দেওয়ার পর দেখুন কি লোভনীয় লাগছে। কার কার আমার মতো এইরকম লোভনীয় ফুচকা পছন্দ কমেন্টে বলে যাবেন। সন্ধ্যা হলেই মনে হয় যে ফুচকা আলা মামার কাছ থেকে ফুচকা এনে খাই, তাই আজকে ঘরে বানালাম এবং রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে কোথা থেকে দেখছেন জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটু মশলা দিয়ে দিলাম, চটপটি মশলা এবং ভাজা ধনিয়ার গুঁড়া, সাথে এখন চিলি ফ্লেক্স দিয়ে দেব। একটু চিলি ফ্লেক্স দিয়ে, আগে কাঁচামরিচ দিয়েছি, এখন চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিলিয়ে নেব। কথা বলতে বলতে মাঝখান দিয়ে আমি কিন্তু তেঁতুলের সেই মিষ্টি টকটা দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সব দিয়ে আমি এখন ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে এখন ফুচকা অ্যাসেম্বলিং করব। একে একে ফুচকাগুলো সব অ্যাসেম্বলিং করে রেখে উপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা সব দিয়ে দেব। তারপর ডিম সেদ্ধ করে রেখেছি, ডিমটা ঝুরি করে দিয়ে দেব। দিয়ে আমার অসাধারণ স্বাদের ফুচকা রেডি। এবং আপনারা দেখুন আমি বাইট নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে চটপটির রেসিপি দেওয়া আছে, সেখানে ডাবলিটা কিভাবে রান্না করেছি সেটা আপনারা দেখতে পাবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব। এবং তেঁতুলের টক বানানোর রেসিপিও ওখানে চটপটির রেসিপিতে আছে। আবার যদি তেঁতুলের টকটা বানানো আপনারা দেখতে চান, আমি তাহলে সেটা আবার নতুন করে ভিডিও দেব, আপনারা কমেন্টে আমাকে জানাবেন। দেখুন সব কিছু দিয়ে সাজিয়ে দিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। ডিমটা দিয়েছি উপরে ঝুরি করে, তারপর একে একে ফুচকাটা সন্ধ্যাবেলা আমি একাই এনজয় করছি আপনাদের সাথে। আপনারা কেউ যদি ভালো লাগে আসুন আমার সাথে এনজয় করুন। গ্রিন চাটনিটা উপরে দিয়ে দিলাম। এইভাবে গ্রিন চাটনি দিয়ে ফুচকা খাওয়ার মজাই আলাদা। একবার ফলো করে দেখুন আমার রেসিপিটা। কথা হবে পরের রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।